শায়েখ আহমদুল্লাহ কিছুদিন আগে বলেছেন, দিনের অনুষ্ঠান করে, ওয়াজ নসিহত করে তিনি কোনো টাকা পয়সা নেবেন না,
তবে আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ অফিসিয়ালি ঘোষণা দেব যে আমরা কোনো দিনই প্রোগ্রাম করে কোথাও কোনো প্রকার সম্মানই আমরা নেব না, সেই ঘোষণাটা আমরা দেব ইনশাআল্লাহ।
কোনো অর্থ সম্মানই তিনি নেবেন না। তাহলে প্রশ্ন ওঠে, তিনি কি করবেন?
এবং তার আগে আমি একটা ছোট বিজনেস রান করার প্ল্যান পরিকল্পনা করছি যে অন্তত ডাল ভাতের জোগাড় সেখান থেকে যেন হয়, যেখানে আমি হালাল উপার্জনের জন্য কায়িক শ্রম দিতে পারবো এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করতে পারবো।
তিনি বলেছেন হালাল উপার্জনের জন্য তিনি কায়িক পরিশ্রম করবেন।
দৃশ্যমান করার উদ্দেশ্য হলো সেটা যে অন্যরা উৎসাহিত হবে।
তার মতো এত জনপ্রিয় জননন্দিত আলেম, যিনি ওয়াজ নসিহত করে, দিনী প্রোগ্রাম করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন, তিনি এই ওয়াজ নসিহত করে কোনো টাকা পয়সা নেবেন না, হালাল উপার্জনের জন্য কায়িক পরিশ্রম করবেন, এ কথাটা অধিকাংশ মুসলিমই সত্য বলে বিশ্বাস করেনি। কিন্তু এটা যে তিনি আসলে মন প্রাণ থেকে বলেছেন তা তিনি অবশেষে প্রমাণ করে দিয়েছেন। নবী, রাসূল, সাহাবী, তাবে তাবেইন, ইমাম আবু হানিফা থেকে শুরু করে ইমাম আলবানী পর্যন্ত বড় বড় আলেম ওলামারা যারা সত্যিকার অর্থেই আলেম, তাদের মতো তিনিও একই পথে হাঁটছেন। তিনি কোনো টাকা পয়সা নেবেন না। এটা যে সত্যিকার অর্থেই তিনি মন থেকে বলেছেন তা তিনি গতকালকে যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেখানে আবারও প্রমাণিত হলো। তিনি শুধু একাই হালাল উপার্জনের জন্য কায়িক পরিশ্রম করবেন তা নয়, শত শত হাজার হাজার মানুষ যেন ধর্ম ব্যবসা না করে কায়িক পরিশ্রমের মাধ্যমে হালাল উপার্জন করতে পারে সেই পথ দেখানোর ব্যবস্থাও তিনি করেছেন। তিনি গতকাল তার ফেসবুকে লিখেছেন, আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট থেকে পরিচালিত স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের সাতটি ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এই কোর্সে প্রশিক্ষণ গ্রহণকারী প্রায় সবাই বিভিন্ন প্রতিষ্ঠানে সম্মানজনক বেতনে চাকরি করছেন। দু হাজার সাতাশ সাল থেকে প্রতি বছর দশ হাজার বেকারকে প্রশিক্ষণ দিয়ে চাকরির ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে আমাদের। এই ইনস্টিটিউটের বারোটি কম্পিউটার ল্যাব রয়েছে। এর মধ্যে সাতটি ল্যাবে প্রশিক্ষণ চলমান আছে, বাকি পাঁচটি ল্যাব কম্পিউটারের অভাবে শুরু করা যায়নি। একশো পঁচানব্বইটি কম্পিউটারের ব্যবস্থা করা গেলেই বাকি ল্যাবগুলো চালু করা সম্ভব হবে। প্রতিটি কম্পিউটার থেকে পর্যায়ক্রমে অনেক তরুণ প্রশিক্ষণ নিয়ে হালাল উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তিনি পবিত্র কুরআন কিভাবে আঁকড়ে ধরেন তার আরও একটা চমৎকার নমুনা আমরা দেখতে পাই যে তিনি নামের আগে কখনো মুফতি, মাওলানা, মোল্লা, মৌলভী, অলি, আউলিয়া, পীর, দরবেশ কোনো ধরনের লকব তিনি ব্যবহার করেন না। কারণ কুরআনের পাতায় পাতায় বর্ণিত আছে যে মুফতি, মাওলানা, অলি, আউলিয়া এগুলো হচ্ছে মহান আল্লাহর লকব। মহান আল্লাহই হচ্ছেন আমাদের মাওলানা, তিনিই হচ্ছেন আমাদের আউলিয়া। তিনি তার নামের আগে এই লকবগুলো ব্যবহার করেন না, যেটা তিনি যে কুরআন অনুসারী তার আরও একটা জ্বলন্ত প্রমাণ, ইসলাম যখনই ধর্ম ব্যবসায়ীদের হাতে পড়েছে, যখনই ধর্ম ব্যবসায়ীদের খপ্পরে পড়েছে, তখনই মানুষ আস্তে আস্তে ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। মানুষকে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ নসিহত করেও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, দর্শন সকল ধরনের জ্ঞান বিজ্ঞান দিয়ে অ্যানালাইসিস করে বোঝালেও মানুষ ইসলামের দিকে আসতে চায় না। মানুষ ইসলামের দিকে তখনই ঝাঁকে ঝাঁকে আসে যখনই আহমদুল্লাহর মতো শায়েখরা ফি সাবিলিল্লাহ মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কারণ তখন এই ওয়াজে, এই নসিহতে তাহসির চলে আসে, যেই তাহসির একটা মানুষের হৃদয়ে কলবে নূরের তাজাল্লির মতো কাজ করে। খানজাহান আলী, শাহজালাল, শাহপরান এদের মতো আলেমরাও একই কাজ করেছিলেন। তারা ফি সাবিলিল্লাহ মানুষকে আল্লাহর দিকে ডেকেছিলেন এবং নিজেদের অর্থ সম্পদ সমস্ত কিছু দিয়ে সারা জীবন মানুষের উপকার করে গিয়েছেন, জনকল্যাণে কাজ করে গিয়েছেন। শায়েখ আহমদুল্লাহ ঠিক একই পথে হাঁটছেন এবং তিনি যে পথে হাঁটছেন এভাবে যদি তিনি হাঁটতে পারেন তাহলে ইসলাম ধর্ম তার সৌন্দর্য নিয়ে আবারও এই বাংলার বুকে জেগে উঠবে। শায়েখ আহমদুল্লাহ তিনি যে শুধু হাজার হাজার মানুষকে প্রশিক্ষণ দিয়ে তার মতো হালাল উপার্জন করার ক্ষেত্রে কায়িক পরিশ্রম নির্ভর বানাচ্ছেন তাই নয়, তিনি করোনাকালে হাজার হাজার মানুষকে উপকার করেছেন, সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। প্রচুর ভালো কাজ, জনগণের কাজ, জনমানুষের কল্যাণের কাজ, যেটা ইসলামের মূল শিক্ষা, মানুষের জন্য করো, অপরের জন্য করো, জন মানবতার ধর্মই হচ্ছে ইসলাম। সেই কাজগুলোই তিনি করে যাচ্ছেন একের পর এক। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া রইল। যারা ধর্ম ব্যবসায়ী আছে, ধর্মটাকে একটা ব্যবসার হাতিয়ার বানিয়ে ফেলেছে, ওয়াজ নসিহত করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন এবং ধর্মের নামে ধর্মটাকে ব্যবসায় পরিণত করেছেন, তারা যেন শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে কিছুটা অন্তত শেখেন যে ইসলামের প্রকৃত সৌন্দর্য কোথায় এবং কুরআনের পাতায় পাতায় কিভাবে ধর্মের বিনিময়ে অর্থ উপার্জনকে মহান আল্লাহ চরম শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা দিয়েছেন। সূরা বাকারা আয়াত একচল্লিশ, আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করো না, তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা বাকারা উনআশি। সুতরাং দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে এবং তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে এটা আল্লাহর নিকট থেকে প্রাপ্ত। তাদের হাত যা রচনা করেছে তার জন্য শাস্তি তাদের এবং যা তারা উপার্জন করে তার জন্য শাস্তি তাদের। সূরা বাকারা একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর। আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, যারা তা গোপন রাখে ও বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা নিজের পেটে আগুন ব্যতীত অন্য কিছুই ভরে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না এবং পবিত্রও করবেন না। তাদের জন্য রয়েছে বীভৎস শাস্তি। তারাই সৎ পথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। এটা এই হেতু যে আল্লাহ কিতাব অবতীর্ণ করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা দুস্তর মতভেদে রয়েছে। সূরা হুদ আয়াত উনত্রিশ। নূহ বলছে, হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আল্লাহর নিকট। সূরা হুদ আয়াত একান্ন। নবী হুদ বলছেন, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক তারই নিকট যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবুও বুঝতে চেষ্টা করবে না? নবী সালেহ সূরা শুআরা একশো পঁয়তাল্লিশ আয়াতে বলছেন, আমি তোমাদের নিকট এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী লূত সূরা শুআরা একশো চৌষট্টি আয়াতে বলছেন, এর জন্য আমি কোনো মজুরি চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী শোয়েব সূরা শুআরা একশো আশি নম্বর আয়াতে বলছেন, আমি এর জন্য তোমাদের নিকট কোনো মূল্য চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী মুহাম্মাদের অঙ্গীকার সূরা ইউসুফ আয়াত একশো চার। এবং তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করো না, এ তো বিশ্বজগতের জন্য উপদেশ মাত্র। সূরা সাদ আয়াত ছিয়াশি। শোনো, আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাদের দলভুক্ত নই। সূরা আনাম আয়াত নব্বই। তাদেরকেই আল্লাহ সৎ পথে পরিচালিত করেছেন, সুতরাং তুমি তাদের পথ অনুসরণ করো। বলো, এর জন্য আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না। সূরা শুরা আয়াত তেইশ। শোনো, এর বিনিময়ে তোমাদের কাছ থেকে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ব্যতীত অন্য কোনো মজুরি চাই না। তাহলে যারা শায়েখ আহমদুল্লাহর বিপরীতে গিয়ে ধর্মকর্মের মাধ্যমে মানুষকে ধর্মকর্মের বিনিময়ে অর্থ উপার্জন করেন, তাদের বিষয়ে আল্লাহ কি কি হুঁশিয়ারি দিয়েছেন?
তাহলে শায়েখ আহমদুল্লাহ কোন ভয়তে হালাল উপার্জনের জন্য কায়িক পরিশ্রম করতে চাচ্ছেন এবং বাংলার মানুষকে কায়িক পরিশ্রমের দিকে উদ্বুদ্ধ করছেন, এবং তিনি ধর্মকর্মের বিনিময়ে দিনের প্রোগ্রামে কখনো কোনো অর্থ নেবেন না বলে ঘোষণা দিয়েছেন। কুরআনে এমন কি হুঁশিয়ারি আছে যে শায়েখ আহমদুল্লাহ এত বিশাল পরিবর্তন সাধিত করতে বাধ্য হয়েছেন? সূরা মায়েদা আয়াত তেষট্টি। আলেম আল্লামাগণ কেন তাদের পাপ কথা ও হারাম ভক্ষণে নিষেধ করে না? বরং এরাও যা করে, বলে এবং খায় তাও নিকৃষ্ট। সূরা তওবা আয়াত চৌত্রিশ। হে মুমিনগণ, আলেম দরবেশের মধ্যে অনেকেই মানুষের ধন সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করছে এবং আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করছে। যারা স্বর্ণ রৌপ্য জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কঠোর শাস্তির সংবাদ দাও। শায়েখ আহমদুল্লাহ যেই আয়াত অনুযায়ী নিজের জীবন গড়ার চেষ্টা করছেন সেটা হচ্ছে সূরা জুমুয়া আয়াত দশ, যে সালাতের পর তোমরা রিজিকের অন্বেষণে বেরিয়ে যাও। আর এই শায়েখ আহমদুল্লাহর মতোই যারা ধর্মকর্মের বিনিময়ে কোনো অর্থ টাকা পয়সা নেবেন না এবং কায়িক পরিশ্রমের মাধ্যমে হালাল উপার্জন করবেন, এ ধরনের মানুষকেই আল্লাহ অনুসরণ করতে বলেছেন। সূরা ইয়াসিন আয়াত একুশ। অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো মজুরি গ্রহণ করে না এবং সৎ পথ প্রাপ্ত। মহান আল্লাহ আমাদেরকে সেই সমস্ত মানুষদেরকেই অনুসরণ করার তৌফিক এনায়েত করুন যারা আমাদের কাছ থেকে কোনো ধরনের মজুরি গ্রহণ করেন না এবং যারা সৎ পথ প্রাপ্ত। মহান আল্লাহ শায়েখ আহমদুল্লাহর মতো বাংলাদেশের সকল আলেম ওলামাকে কুরআনের মর্মবাণী, আল্লাহর আদেশ নিষেধ হৃদয়ঙ্গম করার তৌফিক এনায়েত করুক এবং ধর্ম ব্যবসার কবল থেকে এই বাংলাদেশকে উদ্ধার করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।